আমি ছোটবেলা থেকেই দেখে আসছি আমার মা হাতে মেখে ছোলা ভুনা করে। আর এই ছোলা ভুনার স্বাদ অন্য যে কোনো ছোলা ভুনার থেকে একদমই আলাদা। আমার কাছে মনে হয় অন্য ছোলা ভুনার থেকে এই ছোলা ভুনার রেসিপিটা একদম বেস্ট। যেহেতু রমজান মাস তো চলেই যাচ্ছে, বাকি যে কয়দিন আছে এই কয়দিনের মধ্যে একদিন এভাবে ছোলা ভুনা করে খাবেন। এটা ভীষণ টেস্টি হয় আর খুব কম তেল মশলা ব্যবহার করে এই রান্নাটা করা হয়। এটার স্বাদ জাস্ট এক কথায় অন্য লেভেল। তো চলেন চলে যাই রেসিপিতে, আমি কীভাবে রান্না করেছি এটা একটু শেয়ার করি। প্রথমে আমি এখানে সেদ্ধ করে রাখা ছোলা দিয়ে দিচ্ছি। আমি ছোলাগুলোকে ৮ ঘণ্টার মতো পানিতে ভিজিয়ে একদম ফুল সেদ্ধ করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, জিরে গুঁড়া, কাঁচামরিচ কুচি, তেজপাতা আর গরম মশলা। দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা আর জিরে বাটা। আমি আদা বাটাটা স্কিপ করেছি। একটা টমেটো ব্যবহার করছি। আর যেহেতু এটা টমেটোর সিজন তাই টমেটোটা ব্যবহার করেছি। অন্য সময় হলে কিন্তু টমেটো ছাড়াই রান্না করতাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। ব্যাস, এখন সব কিছু হাত দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। যেহেতু এটা হাতে মেখে ছোলা ভুনা তাই একটু সময় নিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। যত ভালোভাবে মাখানো হবে ছোলা ভুনাটা খেতে ততটা মজার হবে। ব্যাস, সব কিছু ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা এমনভাবে দিতে হবে যাতে করে ছোলাটা একদম নিচের দিকে চলে যায়, মানে ছোলাটা যেন দেখা না যায় এরকমভাবে পানি দিতে হবে। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এখন চুলার গ্যাসটা আমি অন করে দিলাম। মোটামুটি ৭-৮ মিনিট রান্না করতেই কিন্তু খুব সুন্দরভাবে বলক উঠে গিয়েছে। আর এ পর্যায়ে আমি লবণটাও চেক করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে একটা ছোট সাইজের ম্যাশ করে রাখা আলু। এই আলুটা দেওয়ার কারণ হচ্ছে ঝোলটা খুব তাড়াতাড়ি থকথকে হয়ে আসবে বা ঘন হয়ে আসবে। আর অল্প করে কিন্তু এই ম্যাশ করা আলু ব্যবহার করতে হবে। বেশি পরিমাণে আলু দিলে ছোলার স্বাদটা নষ্ট হয়ে যাবে। এখন আমি একদম ছোলা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নিলাম। মোটামুটি ১৫ মিনিটের মতো সময় লেগেছে। আর এখন ঢাকনা ছাড়াই ভালো করে নেড়েচেড়ে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করতে হবে। ব্যাস, আমার ছোলা ভুনাটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে, পানিটা শুকিয়ে এসেছে। তো আমি একটু সার্ভ করে দেখাচ্ছি এটা দেখতে কতটা লোভনীয় লাগছে। আমি একটু উপর দিয়ে গাজর দিয়ে দিচ্ছি আর সাথে কাঁচামরিচ কুচি ব্যবহার করছি। ধনিয়া পাতা তো থাকবেই। ছোলা ভুনাতে ধনিয়া পাতা কুচি ব্যবহার করলে কিন্তু খেতে ভীষণ মজা হয়। আজকের ইফতারে আমি এইভাবে ছোলা ভুনা করেছিলাম। এইভাবে ছোলা ভুনা শুধু শুধু খেতেও অনেক বেশি মজার হয়, আবার ভাত দিয়েও খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আমি উপর দিয়ে আর একটু সরিষার তেল অ্যাড করে সবকিছু মাখিয়ে নিয়েছি। এই ছোলা ভুনাটা খেতে এত বেশি মজার হয়, আমি বারবার বলছি, বাসায় একদিন এই সহজ প্রসেসে ছোলা ভুনা রান্না করে দেখবেন। এটা সব ছোলা ভুনার থেকে আলাদা। তো সবাই ভালো থাকবেন। আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে প্লিজ, প্লিজ, প্লিজ একটা লাইক আর কমেন্টস করে জানাবেন। কারণ আপনাদের লাইক আর কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। Thanks for watching. আল্লাহ হাফেজ।